কারামত যে বিষয়টা, হ্যাঁ, তো আল্লাহর ওলিদের তাদের মাধ্যমে কারামত প্রকাশ পাইছে। অনেক আল্লাহর ওলিদের জীবনী পড়লে পাওয়া যায় তাদের, হ্যাঁ, অনেক কারামত তাদের জীবনীতে এরকম পাওয়া যায়। এবং নবী রাসূলগণের মাধ্যমে যে মোজেজাগুলো প্রকাশ পাইছে, তো দেখা যায় এই যে নবীরা রয়েছে, নবীদের নবুয়ত পাওয়ার আগে, নবীদের নবুয়ত পাওয়ার হচ্ছে যে আগে আগে তাদের সাথে যে অলৌকিক যে ঘটনা ঘটে, হুম অলৌকিক যে ঘটনাগুলো ঘটছে, তো এইগুলা কিন্তু আবার মোজেজা বলা হয় না। নবুয়ত পাওয়ার আগে তাদের সাথে যে অলৌকিক ঘটনাগুলো ঘটছে এগুলোকে কিন্তু আবার মোজেজা বলা হয় না। এ এটাকে বলা হয় হচ্ছে যে ইয়া এরহাস, এটাকে বলা হয় কি এরহাস, এটাকে বলা হয় এরহাস। আর যখন নবুয়ত লাভ করে, নবুয়ত যখন পায়, তারপরে তার মাধ্যমে যে অলৌকিক যে ঘটনাগুলো ঘটে ওইগুলোকে বলা হয় হচ্ছে যে ইয়া মোজেজা। আর যারা আল্লাহর ওলি, যারা আল্লাহর ওলি, হ্যাঁ, যাদের আমল আখলাক ভালো, যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে ভালো সম্পর্ক তৈরি করতে পারছে, হ্যাঁ, যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুম অনুযায়ী চলতে পারছে এবং তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত তরিকায় চলতে পারছে, তো এরকম যে সমস্ত বুজুর্গ ব্যক্তি আছে, আল্লাহ আল্লাহ আল্লাহর ওলি যারা, হ্যাঁ, তাদের মাধ্যমে যে অলৌকিক যে জিনিসগুলো ঘটে, তো এটাকে বলা হয় হচ্ছে যে কারামত, এটাকে বলা হয় কারামত। আর যারা আপনার দেখা যায় মানে সাধারণ মানুষ, মানে আপনার দেখা যায় সে ওরকম মানে বুজুর্গ না, বা তার ওরকম সে ঠিকমতো নামাজও পড়ে না, রোজাও রাখে না, সুন্নাত তরিকাও চলে না, হুম হয়তো বা সপ্তাহে একদিন যায় জুমা নামাজ, বা মাঝে মাঝে দুই এক ওয়াক্ত পড়ে, হ্যাঁ, মানে ফাসিকি পথটাই তার বেশি দেখা যায়। তো যাই হোক, সাধারণ যারা মানুষ রয়েছে দেখা যায় সাধারণ, তো এদের মাধ্যমে যদি কোনো এরকম আশ্চর্য কিছু বিষয় ঘটে যায়, তাদের মাধ্যমে আশ্চর্য কোনো বিষয় যদি হইয়া যায়, যেমন তার একটা জিনিসের প্রয়োজন এখন খুব জরুরি, হ্যাঁ, কিন্তু এখন এটা তার লাগবে প্রয়োজন, কিন্তু হঠাৎ কইরা ওই জিনিসটা মানে তার কাছে মানে সে পাইয়া গেছে যে যেভাবেই হোক, হ্যাঁ, তখন সে আশ্চর্য হয়ে গেছে যে এই জিনিসটা তো আমার এখন খুব প্রয়োজন ছিল, হ্যাঁ এটা আমার এখন মানে খুবই দরকার ছিল, যেটা এখন আমার না হইলে খুবই বড় বিপদ হয়ে যেত বা যে কোনো একটা ই, কিন্তু হঠাৎ সে ওই জিনিসটা যেভাবেই হোক পাইয়ে গেছে। হুম, উদাহরণস্বরূপ বললাম। তো এরকম সাধারণ মানুষের বেলা দেখা যায় এরকম কিছু আশ্চর্য ঘটনা তাদের সাথেও ঘটে, তাদের সাথেও ঘটে এরকম কিছু বিষয়। তো এটাকে বলা হয় আবার হচ্ছে যে ইয়া আপনার তাসাররুফ, তাসাররুফ ফাত, তাসাররুফ ফাত, ঠিক আছে, বুঝতে পারছেন? এটাকে বলা হয় তাসাররুফাত। তারপরে আপনার এই যে মনি ঋষি, মনি ঋষি যারা আছে, তান্ত্রিক না কিন্তু, আপনার এই যে মনি ঋষি যা মনে করেন আপনার বিশেষ করে আপনার সনাতন ধর্মের এই, হ্যাঁ, তারপরে বৌদ্ধ ধর্মেরও আছে। তো এরকম দেখা যায় যারা ধ্যান সাধনা করে, দীর্ঘদিন পর্যন্ত ধ্যান সাধনা করে, ধ্যান সাধনা করার মাধ্যমে হ্যাঁ একটা মানে তাদের মাধ্যমেও একটা অলৌকিক একটা বিষয় অনেক সময় তাদের মাধ্যমে ঘটে বা তাদের এরকম অনেক কিছু পাওয়ার তাদের ভিতরে আসে। হুম, ধ্যানের মাধ্যমে তারা এটা মানে পায়। তো এটাকে বলা হয় হচ্ছে যে ইয়া এহেনত, এটাকে বলে এহেনত। আর তান্ত্রিক যারা রয়েছে ব্ল্যাক ম্যাজিক করে, হ্যাঁ তান্ত্রিক যারা আছে, তো এদের মাধ্যমে আশ্চর্য কোনো যে জিনিসগুলো দেখা যায়, হুম, তারা পানির উপর দিয়ে হাঁটুক বা তারা আশ্চর্য কোনো একটা জিনিস কইরা দেখাও, এটা হচ্ছে যে জাদু, এটা হচ্ছে যে জাদু, বুঝতে পারছেন? তো আমরা এরহাজ কি বুঝতে পারলাম, মোজেজা কি বুঝতে পারলাম, কারামত কি বুঝতে পারলাম, তারপরে তাসাররুফাত বুঝতে পারলাম, তারপরে মাউনাত বুঝতে পারলাম, এহনাত বুঝতে পারলাম এবং জাদু বুঝতে পারলাম। যাই হোক।